পাহাড় ভালোবাসেন না এরকম ব্যক্তি পৃথিবীতে খুবই কম আছেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি সৌন্দর্যে একটা দারুণ সুন্দর জায়গা। যে জায়গাটা সম্পর্কে আজকে আপনাদের জানাবো সেই জায়গাটা কিন্তু খুবই বিখ্যাত এবং খুবই নতুনত্বভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুপাশে প্রচুর গাড়ি এবং প্রচুর পর্যটকের আনাগোনা হয়েছে। তো আমরা কিন্তু সমতলে বিভিন্ন রকমের খাবার খাই, তো দেখুন পাহাড়ে এসে বিভিন্ন রকমের যে খাবার খাওয়া, যেমন ফুচকা, মোমো বা চাউমিন বা ডাব, এই ধরনের খাবারগুলো কিন্তু একটা আলাদা রকমের ইমোশন তৈরি করে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটকের সমাগম এবং এই যে যে রাস্তায় রাস্তার পাশে কিন্তু দেখুন পুলিশও রয়েছে। এই পুলিশ আছে এই কারণে সুরক্ষা দিচ্ছে। তো এখন যে জায়গাটা আমি দেখাবো একদম দারুণ সুন্দর জায়গা। এই দেখুন পুলিশেরা কিন্তু ওনারা পাহারা দিচ্ছেন যে এখানটায় রেস্ট্রিকশান আছে। তো কী রেস্ট্রিকশান আছে, কোথায় কি ব্যাপার, সমস্ত কিছু দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। বলতে বলতে কিন্তু দেখতেই পাচ্ছেন যে দারুণ সুন্দর একটা মুহূর্ত বা দারুণ সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। তো এই যে যে জায়গাটা, এটা হচ্ছে লুপ ব্রিজ। এটা কালিংপং ডিস্ট্রিক্টে অবস্থিত, নর্থ বেঙ্গল কালিংপং ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত। এর আশেপাশে যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ওদলাবাড়ি, বাগড়াকোট। এই ওদলাবাড়ি বাগড়াকোট যদি আপনাকে আসতে হয় তাহলে শিলিগুড়ি থেকে চল্লিশ কিলোমিটার এবং বাগড়াকোট ওদলাবাড়ি থেকে মোটামুটি পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে এই যে যে লুপ ব্রিজটা এটা। তো দেখুন আস্তে আস্তে আপনাদের ভালো লাগবে। আর আমার ফ্রেন্ড লিস্টে যে সমস্ত ফ্রেন্ড বা দাদা দিদি ভাই বোনেরা আছেন তারা এর আগে পরে এখানে এসেছেন, এখানে এসে কিন্তু বেশ সুন্দর মজা নিয়েছেন। তো এখানে কিন্তু কোনো রকম কোনো রিলস বানানো বা ভিডিওগ্রাফি করা এগুলো মানে নিষিদ্ধ আছে, কিন্তু আপনি রানিং অবস্থায় যে কোনো কিছু করতে পারেন, কিন্তু এখানে দাঁড়িয়ে বা একটা স্টপ হয়ে এগুলো করার সম্পূর্ণভাবে নিষিদ্ধ আছে, কারণ সুরক্ষার একটা ব্যাপার আছে। তো দেখতেই পাচ্ছেন যে পাহাড় কেটে পাহাড়ের সৌন্দর্যে কি সুন্দর করে ব্রিজটাকে তৈরি করা হয়েছে। আমার পোস্টটি ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এছাড়া ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি সুন্দর একটা সৌন্দর্যপূর্ণে এই মানে ব্রিজটা তৈরি করা হয়েছে। তো এটা হচ্ছে কালিংপং ডিস্ট্রিক্টে, আবারও বলেছি আপনি এই রাস্তা দিয়ে কালিংপং, লাভা, ডেলো, লোলেগাঁও সহ সিকিম সহ দার্জিলিং সহ বিভিন্ন জায়গায় যেতে পারবেন এবং অসাধারণ সুন্দর। দেখতেই পাচ্ছেন গাড়িগুলো কিন্তু একদম স্মুথলি আস আসছে। আর এই যে যে ব্রিজটা, ব্রিজটার তো যে প্লারগুলো তৈরি করেছে, আমি তো প্লারের একদম প্রেমে পড়ে গেছি, কারণ এত সুন্দর করে স্মুথলি ব্রিজ মানে প্লারগুলো তৈরি করেছে। আর ব্রিজটা তো অসাধারণ সুন্দর করেছে, দেখুন আঁকানো বাঁকানো এক প্রকার স্নেক ব্রিজ নামেও পরিচিত। তো যাই হোক, এটা হচ্ছে লুপ ব্রিজ। তো এই জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর এবং এখানে কিন্তু আমি অনেকবার এগে এসেছি, তো ভীষণই ভালো লাগে। আর পাহাড় কিন্তু আলাদা রকমের একটা মোটিভেট তৈরি করে, পাহাড় প্রচুর কনফিডেন্ট তৈরি করে, ভালো হয়ে মানে মন ভালো করে দেয়। তো দেখুন ধীরে ধীরে ব্রিজের নিচে দিয়ে কিন্তু আমি নিচের দিকে যাচ্ছি। আর যে একটা আলাদা রকমের এন্টারটেনমেন্ট বা আলাদা রকমের যে অ্যাডভেঞ্চার, সেই অ্যাডভেঞ্চারটা কিন্তু হচ্ছিল। এই দেখুন কি সুন্দর করে তৈরি হয়েছে এবং পাহাড়ের যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু অসাধারণ সুন্দর। তো এখানে যদি আপনার আসতে হয় অবশ্যই আপনারা আসবেন। আপনি যদি শিলিগুড়ি থেকে আসতে চান টু হুইলার, ফোর হুইলার, এছাড়া ট্রেনে আপনি আসতে পারবেন, কারণ পাশেই কিন্তু রেল লাইন আছে। সেই রেল লাইনের পাশে যে বিভিন্ন স্টেশনগুলো আছে, যেমন বাগড়াকোট, ওদলাবাড়ি বা কিছুটা দূরে নিউমাল, তো এই সমস্ত জায়গায় আপনি নেমে এখানে আসতে পারবেন। আর দূর থেকে যারা দেখছেন অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখুন প্রচুর বাইক রাইডার কিন্তু বাইক রাইড করে যাচ্ছে। ওনারা এখন যাবে লাভা হয়ে, ডেলো হয়ে, কালিংপং হয়ে, ঋষভ বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো দেখুন প্রচুর পর্যটকরা কিন্তু এনারা ভিডিওগ্রাফি, ফটোশ্যুট এগুলো করছেন। আর যে ধীরে ধীরে আমি ওপর থেকে নিচুর দিকে নামছিলাম, ওই দেখুন দূরে ব্রিজটা। তো যাই হোক, এক প্রকার অবশ্যই আপনাদের ভালো লাগাতে পেরেছি। তো আমি যে ধরনের ভিডিওগুলো করি মূলত পাহাড় কেন্দ্রিক এবং পাহাড়ি নদী কেন্দ্রিক যে বিভিন্ন সৌন্দর্যপূর্ণ এরিয়াগুলো মানে আপনাদের দেখিয়ে থাকি, আপনারাও বেশ মজা পান। অনেকেই তো আমাকে প্রশংসা করেন যে এত সুন্দর দৃশ্যগুলো তোমার ভিডিওর মাধ্যমে দেখতে পাই, এটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। তো সাধারণ সামান্য একটা ভিডিওতে যদি আপনার মন ভালো হয়ে যেত, এতে আমি খুবই প্রাউড ফিল করি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন। আর এই ধরনের ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার মানে পোস্টের সঙ্গে জুড়ে থাকবেন। আমি কখনোই বলবো না আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন বা ঘন্টা করুন বা যাই করুন, যাই হোক এইসব করার দরকার নেই, শুধু দেখুন, মজা নিন। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামান্য একটা লাইক, একটা কমেন্টই আমার অনেক প্রেরণা যোগাবে। Thank.